আমার মা, আমার বাবা, আমার ভাই, আমার বোন, এত বন্ধুরা কই? এখন তো সব আমার বাঁশবাগানে রাইখা সবাই চলে গেল। ওই কবরে এখন দুইজন ফেরেশতা কবরে আসবে প্রশ্ন করার জন্য। তিনটা প্রশ্ন আমাকেও করবে, আপনাদেরও করবে। এক, রবের পরিচয় দাও। দুই নাম্বার, ধর্মের পরিচয় দাও। তিন নাম্বারে রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। তুমি কয় টাকার মালিক, মাওলানা না মুফতি সাহেব, ডাক্তার না রুগী, তাও জিজ্ঞাসা করবে না। এই তিনটা প্রশ্ন সবার বেলায় রেডি। নবী বলেন, যারা জবাব দিতে পারবে তাদের কবর হবে রওজাতুম মির রিয়াজিল জান্নাহ, আর যারা জবাব দিতে পারবে না তাদের কবর হবে হুফরাতুম মিন হুফারিন নার। জবাব দিতে কারা পারবে? আমরা বক্তা পারবো, গ্যারান্টি নাই। টুপিওয়ালা পারবো, গ্যারান্টি নাই। ওরে গ্যারান্টি যদি থাকতো, আমলওয়ালা সাহাবায়ে কেরাম কেন মরণ পর্যন্ত কান্না করলেন? অতএব আল্লাহর বান্দারা, তবে আশা করা যায়, নবী বলেন, দুনিয়াতে যারা রবের গোলামি করবে, কবরে গিয়ে আল্লাহ তৌফিক দিলে জবাব দিবে রব্বি আল্লাহ, আমার রব কেউ না, একমাত্র আমার আল্লাহ। দুনিয়াতে যারা ইসলাম মেনে চলবে, কবরে গিয়া জবাব দিবি দীনিয়াল ইসলাম, আমার ধর্মের নাম ইসলাম। দুনিয়াতে যারা নবীর সুন্নত অনুযায়ী চলবে, কবরে গিয়া নবীকে দেখা মাত্র চিনে ফেলবে। আল্লাহ গাইবি আওয়াজ দিয়া বলবেন, ও ফেরেশতা, আমার বান্দাকে আর বিরক্ত না করিয়া এখনই কবরে বেহেশতের বিছানাটা দিয়া দাও, জান্নাতের সাথে রাস্তা খুলে দাও, 3.5 হাত কবর বড় বালাখানা বানাও, আমার বান্দা এখন আরামে ঘুমাবে, কিয়ামত পর্যন্ত কেউ ডিস্টার্ব করবে না। পক্ষান্তরে নবী বলেন, যারা রবের গোলামি করবে না, ইসলাম মানবে না, নবীর সুন্নতের আমল করবে না, এরা কবরে যাওয়ার পরে তিনটা প্রশ্ন যখন হবে, তখন এই নাফরমান বেনামাজি গুনাহগারেরা বলবে, হা হা লা আদরি, আফসুস আফসুস, আমি কিছুই জানি না। আল্লাহ রাগান্বিত হইয়া সাথে সাথে আওয়াজ দিয়ে বলবেন, ও ফেরেশতা, এই নাফরমানের আর কোনো সুযোগ দিও না, আমি আল্লাহ দুনিয়াতে কম সুযোগ দেই নাই। আমার দেওয়া পানি বাতাস, আমার দেওয়া সূর্যের আলো চাঁদের আলো ভোগ করলো, আমার দেওয়া নদীর মাছ গাছের ফল জমিনের ফসল খাইয়া এই নিমক হারাম একবারও আলহামদুলিল্লাহ বলে নাই। ওলামায়ে কেরাম পায়ে ধরে ধরে নামাজের দাওয়াত দিত, আজান শুনিয়া বান্দা মসজিদে যায় নাই, এখন আর সুযোগ দিও না, এখনই কবরের জাহান্নামের বিছানাটা দিয়া দাও, কবরের সাথে জাহান্নামের সাথে রাস্তা বানাইয়া দাও। একটা না দুইটা না, 70 থেকে 99টা সাপ কবরে এসে ভরে যাবে। আল্লাহ পাকের অর্ডার হবে, ও কবরের মাটি, এই গুনাহগার নাফরমানকে দুই পার্শ্বের মাটি জোরে জোরে চাপ দাও, এত জোরে চাপ দেবে পাঁজরের হাড় চুরমার হয়ে যাবে। ও আল্লাহর বান্দারা, মশার কামড় মাছির কামড় সহ্য করতে পারি না, ওই কবরে কবরের মাটির চাপ কেমন করে সহ্য করবা? যদি বলো না সহ্য করব না, তো এখনো সময় আছে, তওবা করে নাও। গলায় ছুরি আসবে, মরিয়া যাব। হায়াতের মালিক আমার আল্লাহ, ইজ্জতের মালিক আমার আল্লাহ, রিজিকের মালিক আমার আল্লাহ। অতএব আমি দুনিয়ার কাউকে ভয় করিয়া আল্লাহকে ভুলে যাব না। আজকে থেকেই তওবা করে নিব। মরণ থাক আর যাক, আজকে থেকে নামাজ ছাড়ব না, বেপরদায় চলবো না, নবীজির তরিকায় বাহিরে চলবো না, মা বাবাকে কষ্ট দিয়া বরদোয়া নিব না, ওলামায়ে কেরামের বিরুদ্ধে যাব না, দেশের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না। তওবা করার মতো যদি অন্তর তৈরি হয়, মুনাফিকি যদি অন্তরে না থাকে, ও আল্লাহর বান্দারা, আজকে তুমি মনে মনে ভাবতেছ হুজুরদের কথা মেনে যদি চলি স্বাধীনতা নষ্ট হয়ে যাবে। না রে বাবা না, নবীর তরিকা মতো যারা চলে কই তারাও তো তোমার মতো স্বাধীনভাবে চলে। তোমার আমার মতো যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, দাড়িওয়ালা নামাজির অভাব নাই। কই তারা দাড়ি আর নামাজের কারণে তো স্কুল কলেজে পড়া বন্ধ হয় নাই। তোমার আমার মতো কত যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে, নামাজি দাড়িওয়ালা, দাড়ির কারণে নামাজের কারণে তো তাদের চাকরি চলে যায় নাই। তোমার আমার মতো কত যুবক কোটি টাকার ব্যবসা করে হালাল ভাবে, দাড়িওয়ালা নামাজি, দাড়ির কারণে নামাজের কারণে ব্যবসা বন্ধ হয়ে যায় নাই। অতএব শয়তানের ধোকায় না পড়িয়া মরণের কথা স্মরণ করে তওবা করো, আল্লাহকে অন্তর দিয়া ডাকো, হে মালিক, আমার মতো গুনাহগারে ময়দানের মধ্যে কেউ নাই। আপনি আমার চরমনাইকে গালি দিবেন, মেনে নেওয়ার চেষ্টা করব। আপনি তাবলিগের বিরুদ্ধে বলবেন, মেনে নেওয়ার কিছু হলেও চেষ্টা করব। কিন্তু উম্মতের বিভ্রান্ত করলে তো চুপ থাকা যাবে না। আপনি ইসলামের লেবাস লাগাইয়া ব্যানার টানাইয়া বলবেন নবীরাও ভুল করেছেন, আর আমরা আহলে হকরা বোবা হয়ে থাকবো, এটা সম্ভব? আপনি ইসলামের লেবাস লাগাইয়া ব্যানার টানাইয়া উম্মতের সামনে বসে বলবেন কোরআনের অর্থ না জানিয়া পড়লে লাভ নাই, এ কথা বললে তো আমরা আহলে হকরা চুপ থাকতে পারি না। কথা বুঝেন নাই? আপনি ওমরে ফারুক রসুলের সাহাবীকে বলবেন বেদাতি ভণ্ড, আমরা চুপ থাকতে পারি না। ইসলামের বেলায়, কোরআন হাদিসের বেলায়, নবীজির বেলায়, আল্লাহর বেলায় কিছু বললে বিন্দু থেকে বিন্দু ছাড় দেওয়ার কোনো সুযোগ।
ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ তাআলা বলেন, যারা অন্তর থেকে চাও রবের সাথে মোলাকাত করো বা সাক্ষাৎ করতে চাও, নবী জানায় দেন তাদের জন্য আমার কর্মসূচি, তারা যেন মোহাব্বত করে একনিষ্ঠতার সাথে ন্যাক আমল করে। কি আমল? ন্যাক আমল। বদ আমল যেন না করে। বদ আমল দুই প্রকার, ফাহশা আর মুনকার। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার। ফাহশাও বদামল, মুনকারও বদামল। ফাহশা এমন বদামল যেগুলো বুঝার জন্য দলিলের প্রয়োজন হয় না, আর মুনকার এমন বদামল যেগুলো সমাধানের জন্য দলিলের বিকল্প রাস্তা খুঁজে পাওয়া যায় না। বদামল দুই প্রকার। ফাহশা যেমন বলেছিলাম মিথ্যা বলা, এটা বদামল। গালি দেওয়াটাও বদামল, এটা বুঝার জন্য কোনো দলিলের প্রয়োজন হয় না, এর নাম ফাহশা। মুনকার ও বদামল এমন বদামল যা বুঝার জন্য দলিলের প্রয়োজন, সমাধানের জন্য। যেমন বুঝে শুনে বলবেন, সিজদা করা এটা গুনাহ না সওয়াব? সবাই বলেন, খুব চিন্তা করে বলছেন, সিজদা করা এটা গুনাহ না সওয়াব? নেক আমল না বদামল? সিজদাটা যদি গায়রুল্লাহরে দেয়, বটগাছেরে দেয়, মাজারে কবরে দেয়, নেক আমল কি বদামল? কিন্তু যারা সেজদা দেয় পীরের পায়, যারা সেজদা দেয় মাজারে, এরা কি বদামল মনে করে দেয়? আপনি যদি বলেন খবরদার এমন কাজটা করবি না, কপাল দিয়া আল্লাহ ছাড়া অন্যের কদমে মাথা নোয়াইয়া সেজদা করবা না, কপাল ঠেকাইস না, এটা বদামল, এটা শিরিক, এটা হারাম। আপনাকে সে পাল্টা প্রশ্ন করবে, বাঙালি চালাক তো, পাল্টা প্রশ্ন করবে, হারাম কেন? জবাব দাও, দলিল দাও। আপনি বলবেন এবাদাতের জন্য আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করা হারাম, বাস আপনি দলিল দিলেন। এবার সে কাউন্টার দিবে, এ ভাই তুমি যে দলিল দিয়েছো এবাদতের জন্য আল্লাহ ছাড়া অন্যকে সেজদা দেওয়া হারাম, আমরা যে পীরের পায়ে সেজদা দেই, মাজারে দেই, কবরে দেই, বটগাছে দেই, এই সেজদা ইবাদতের জন্য দেই না, এটা দেই সম্মানের জন্য। কিসের জন্য? সম্মানের জন্য। আপনি বলবেন সম্মানের জন্য যে দেও, এর দলিল কি? আরে একটা দলিল লাগলে নিবি, বাঙালির কাছে দলিলের অভাব আসেনি। এক নাম্বার দলিল নাও, আল্লাহ তাআলা আদমেরে বানাইয়া ফেরেশতাদেরকে বললেন উসজুদু লি আদম, এ ফেরেশতারা আদমের সম্মানের সেজদা করো, তাজিমি সেজদা করো। দলিল আরো লাগবে? কয় দে। দুই নাম্বার দলিল, ইউসুফ নবীর বাবা, ইউসুফ নবীর মা, তার ভাইয়েরা মিলিয়া মিশরের জমিনে গিয়া ইউসুফ নবীর কদমে গিয়া সেজদায় লুটাইয়া পড়ল। এটা এবাদাতের সেজদা না, এ সেজদা হলো সম্মানের সেজদা। অতএব আমরা মাজারের সেজদা দেই, এটা এবাদাতের জন্য দেই না, এটা দেই সম্মানের জন্য। আমার মতো মোল্লা হইলে তো এহেনে বস, এখন এরে কেমনে আটকামু? এইটাও বদআমল। সমাধানের জন্য দলিল না দিলে সমাধান হবে না। এই বদআমলের নাম হলো মুনকার। আল্লাহ কয় নামাজ এমন একটা মেডিসিন, বান্দা নামাজ যখন ধরবি সব বদআমল থেকে নামাজ তোমাকে পবিত্র বানায় দিবে। কে পবিত্র বানাবে? মকুন সুস্তি নামাজে পাঞ্জগানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা মুমিনারা ইনামাজ ইমদাদ দা ইস্তাঈনু আয়াতে কুরআন বাখা আয়াতে কদ আফলাহারা ইয়া দেখুন গৌর কুন্দর মানি আজদিল সাদিকুন। আল্লাহ তাআলা বলেন, যারা আমার সাথে মোলাকাত করতে চাও তোমাদের জন্য এক নাম্বার করণীয় হলো ন্যাক আমল করো। তবে সাবধান, ন্যাক আমল করতে গিয়া আমি আল্লাহর সাথে কোনো অংশীদার বানাইবা না, শিরিকের গন্ধ যেন না থাকে। কারণ আমি সব গুনাহগুলো চাইলেই ক্ষমা করে দিব, কিন্তু শিরিকযুক্ত গুনাহ সহসা আমি ক্ষমা করব না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ ইফতারা ইসমান আযীমা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ দাল্লা দালালান বাঈদা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। আল্লাহ বলেন, শিরিকের গুনাহ যারা করবা, আমি কোরআনে স্পষ্ট বলে দিলাম, তোমার উপরে জান্নাত আমি হারাম করে দিলাম। কারণ শিরিকযুক্ত আমল কিয়ামতের ময়দানে কোনো ওজন হবে না। ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা। নেক আমল করবা, এটা আবশ্যকীয়, করতেই হবে। তবে কি পরিমাণ আমল করবা? আমল লাগবে নি? কি ভাই, আমল লাগবে নি? একের পিঠে শূন্য দিলে কত হবে? কি আর এক শূন্য দিলে কত? একের পিঠে শূন্য যত বাড়াও মান বাড়বে। কালেমার ইমানের যদি মান বাড়াইতে চাও, আমল দিয়া মান বাড়াও। যেখানে ইমানের আওয়াজ সেখানে আমলের কথা। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ বলেন, আসরের শপথ, সব মানুষগুলো জাহান্নামে যাবে, চার গুণওয়ালা মানুষ জান্নাতে যাবে। এক নাম্বার গুণ ঈমান, দুই নাম্বার গুণের নাম হলো নেক আমল। যেখানে ঈমানের কথা সেখানেই আমলের কথা। আজকে একদল বাতেল বন্ধুর বেশে দুশ্মনেরা বের হয়ে গেল, এরা নিজেরাও আমল করে না, উম্মতের আমলের বয়ান করে না, বরং আমল থেকে দূরে রাখার ষড়যন্ত্র করে। ষড়যন্ত্র কেমনে করে? কয় সুন্নত লাগবে না, কাজা নামাজ লাগবে না। অথচ মদিনার নবী বলেন, ওলামায়ে আহলে হকরা বলে, ও বান্দা, যদি মসজিদে যাও, আসরের নামাজের টাইম হয়ে গেল, মসজিদে ঢুকিয়া দেখতেছো এখনো 7-8 মিনিট বাকি আছে, ও বান্দা বৈশা থাইকা সময় নষ্ট করিও না, তুমি নফল নামাজ পড়লে সওয়াব হবে। কয় না না, যার আমল নামায় কাজা নামাজ আছে, আগে তুমি কাজা নামাজগুলো পড়ে নাও। কাজা নামাজ পড়বা, তোমার আমল নামাজ থেকে ওই নফলের থেকে বেশি গুরুত্ব হলো কাজা নামাজ। কাজা নামাজ পড়বা। যারা বলে কাজা লাগে না, যারা বলে জুমার দিন জুমার আগে সুন্নাত লাগে না, এই সমস্ত মানুষের কারণে উম্মতের আমল থেকে অনেক দূরে। অথচ আমার নবী সাহাবায়ে কেরাম বলেন, বলেন আপনারা, এই সাইরে দেব কিন্তু, হাত দুইটা উপরে উঠাইলে সব শেষ, কানলেও আর হাত নামবে না। অতএব এদিকে তাকান, খেয়াল করুন, সাহাবায়ে কেরামের মতো এলেমওয়ালা, আমলওয়ালা, তাকওয়াওয়ালা, এখলাসওয়ালা, বড় এলেমওয়ালা, বড় মুফাসসির, বড় মুহাদ্দিস, বড় মুফতি সাহেব সাহাবায়ে কেরামদের থেকে আছে, আসবে? এই সাহাবায়ে কেরামরা কত দামি। 10 জন সাহাবা জান্নাতের টিকিট পেয়েছেন দুনিয়ার ভেতরে জিন্দা হালাতে। আজকে কথাটা নতুন শুনলেন? এই কথা বলেন, এ সাউন্ড কিল্লে যে কমায় আল্লাহই ভালো জানে। হায় হায় হায়, যুবকদেরকে বারবার বলতেছি, ও যুবক ভাইরা, দুনিয়াতে আসছি একা, যাব নেতা টেতা কেউ যাবে? মুরব্বি টুরুব্বি যাবে? পীর সাহেবরা যাবে? আমার জন্য একটু সুপারিশ করবে? আরে আমার সুপারিশ করবে কচু, তার উপায় কি গ্যারান্টি আছে? পীর সাহেবের উপায় কি হবে গ্যারান্টি আছে? তাহলে আমি কেমনে মনে করি পীর আমাকে তরাইয়া নিবে? খেয়াল করো, 10 জন সাহাবা দুনিয়াতে জিন্দা হালাতে জান্নাতের টিকিট পেয়ে গেলেন কয়জন? এই কথাটা আর কোনোদিন শুনেন নাই। শুনে থাকলে বলেন তো প্রথম সিরিয়ালে কে? এই যুবকেরা কথা কয় না, পাও ধরলে কবি। প্রথম সিরিয়ালে কার নাম? দ্বিতীয় সিরিয়ালে কার নাম? তৃতীয় সিরিয়ালে কার নাম? চতুর্থ সিরিয়ালে কার নাম? এইরকম কয়জন? আশারায় মুবাশশারা রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। ও ভাই, আবু বকরের দাম কত জানেননি? মদিনাওয়ালা বলেন, সব আমার মুমিন উম্মতের নেক আমল যদি এক পালায় দেওয়া হয়, আবু বকরের নেকের পাল্লাটা ভারী হয়ে যাবে। এবার আমাকে জবাব দেন, এই মূল কথায় ঢুকছি কি? ওমর, আবু বকর, ওসমান, আলী সহ 10 জন সাহাবা জান্নাতের সুসংবাদ পেয়ে গেলেন। আরে ভাই, আল্লাহর নবী বলেন, আমি মুহাম্মদের পরে আবার যদি আল্লাহ কাউকে নবী বানাইতেন, লাউকানা বাদি নাবিয়্যুন লাকানা উমার, আমার পরে নতুন নবী হইতো আমার সাহাবী ওমর। এবার আমাকে বলেন তো, জানা থাকলে বলবেন, না জানা থাকলে চুপ থাকবেন, যেটা বলি এটা মেনে নিবেন, ভুল হলে ধরায় দিবেন। এই সাহাবায়ে কেরাম এত বড় এলেমওয়ালা, আমলওয়ালা, জান্নাতের টিকিট পাইছে, এর আর আমল লাগে? মিয়া, জান্নাতের টিকিট পাইছে ডাইরেক্ট, এর আর আমলের দরকার আছে? অথচ আবু বকর, ওমর, ওসমান, আলী সহ বলেন তো, এরা তাহাজ্জুদ পড়ছেনি, এশরাক আউয়াবিন পড়ছেনি, চাষ পড়ছেনি, পড়ছে? সারা রাত নামাজের মধ্যে কাটাইয়া দিলেন।
ও এলাকার মুসলমান, নোয়াখালীর মানুষ, আল্লাহ বিবেক দিয়েছেন, আকল খাটাইয়া আমাকে একটু জবাব দেন। এত বড় এলেমওয়ালা, আমলওয়ালা, তাকওয়াওয়ালা বুজুর্গ, জান্নাতি সাহাবী, এত আমলওয়ালা, এদের মতো এলেমওয়ালা জমিনে কেউ নাই, আসবেও না। এদের মতো বড় মুফতি সাহেব, মুফাসসির, মুহাদ্দিস এই জমিনে কেউ নাই, কিয়ামতের আগে আসবেও না। জান্নাতের টিকিট পাইয়াও কেন সারা রাত নফল নামাজ পড়লেন, ইশরাক, আউয়াবিন, চাশতার তাহাজ্জুদ পড়লেন? অতএব যারা বলে নফল লাগে না, এদের মতো বন্ধুর বেশে দুশমন কেউ হতে পারে না। ভাই, আপনি নামাজ পড়েন না সেটা ভিন্ন কথা, আপনি দাড়ি রাখতে পারেন না ভিন্ন কথা, কিন্তু একজনে দাড়ির বিরুদ্ধে ওয়াজ করবে, এটা তো মেনে নেওয়া যায় না। আপনি আমল করেন না সেটা ভিন্ন, কিন্তু আমলের বিরুদ্ধে একজনে মানুষকে উৎসাহ দিবে, এটা তো মেনে নেওয়া যায় না। আমি তাহাজ্জুদ পড়ি না, একজনে তাহাজ্জুদের জন্য মানুষকে বয়ান দিবে রসুলের হাদিস দ্বারা, এইটাকে অস্বীকার করার তো কোনো সুযোগ নেই। কি অবস্থা আমাদের, নিজেও করি না, অন্যেরা করবে তাও পছন্দ করি না, নিজেও কান্না করি না, কেউ কান্না করলে তাও পছন্দ করি না। কপাল কিভাবে পুড়ে ফেললাম খবর নেই।